আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, ঐতিহাসিক তাফসিরগণ বলেছেন হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন সেকালের একজন বড় ধনাঢ্য ব্যক্তি। সকল প্রকার সম্পদের অধিকারী ছিলেন তিনি, যথা চতুষ্পদ ও গৃহপালিত পশু, দাস দাসী এবং হাওরান অঞ্চলের বোসাইনা এলাকার বিশাল জমির মালিকানা ছিল তার হস্তগত। ইবনে আসাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হযরত আইয়ুব আলাইহিস সালামের ওইসব সম্পদ ছাড়াও আরো ছিল প্রচুর সন্তান ও পরিবার পরিজন। পরে এসব কিছু তার থেকে ছিনিয়ে নেওয়া হয় এবং নানা প্রকার দৈহিক ব্যাধি দ্বারা তাকে পরীক্ষায় ফেলা হয়। শরীরের সর্ব অঙ্গে রোগ ছিল এত ব্যাপক যে জিহ্বা ও হৃৎপিণ্ড ব্যতীত কোনো একটি স্থানও অক্ষত ছিল না। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, হযরত আইয়ুব আলাইহিস সালাম এত ধন সম্পদের মালিক ছিলেন এবং তার সাংসারিক জীবনে শান্তির শেষ ছিল না। এমত অবস্থায় একদা শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ, তোমার আইয়ুব ধন সম্পদ এবং সন্তান নিয়ে যে সুখের মধ্যে আছে, এই সুখ যদি তুমি ছিনিয়ে নাও তাহলে তোমার আইয়ুব তোমাকে ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই মরদুদ শয়তান, তোমার ভুল ধারণা। আমার আইয়ুব সম্পদের জন্য আমি আল্লাহকে ভালোবাসিনি, বরঞ্চ আমি আল্লাহকে ভালোবাসে তার মন দিল দিই। শয়তান চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আল্লাহকে বললেন, আল্লাহ, তুমি যদি তোমার এই সমস্ত ধন সম্পদ তোমার আইয়ুবের কাছ থেকে নিয়ে যাও তাহলে অবশ্যই তোমার আইয়ুব তোমাকে ভুলে যাবে। অতঃপর শয়তান আল্লাহকে বললেন, আল্লাহ, তোমার নবী আইয়ুবকে হস্তগত করার ক্ষমতা আমাকে দান করো, তাহলে দেখবে তোমার আইয়ুব তোমাকে ভুলে যাবে। আল্লাহ বললেন, যাও, তোমাকে আমি আমার আইয়ুবকে হস্তগত করার ক্ষমতা দান করলাম। অতঃপর শয়তান আইয়ুব আলাইহিস সালামের কাছে একটি ফকিরের বেশে আসলেন। এসে বললেন, হে আইয়ুব, আমি গরিব মানুষ, আমাকে কিছুদিন তোমার বাড়িতে থাকার অনুমতি দাও। আইয়ুব আলাইহিস সালাম লোকটিকে দেখে একটু সন্দেহ করলেন, কারণ লোকটির কাছ থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, বরঞ্চ আমি তোমাকে কিছু টাকা পয়সা দিয়ে দিই, তুমি অন্যত্র গিয়ে থাকার ব্যবস্থা করো। এতে শয়তান এখান থেকে চলে গেলেন এবং আইয়ুব আলাইহিস সালামের প্রতি আরো ক্ষিপ্ত হলেন। একদিন ক্ষিপ্ত হয়ে শয়তান আইয়ুব আলাইহিস সালামের একটি ফলের বাগান ছিল, এই বাগানে গিয়ে আগুন ধরিয়ে দিলেন। বাগানের কর্মচারীরা দৌড়ে এসে আইয়ুব আলাইহিস সালামের কাছে বললেন, হে আল্লাহর নবী আইয়ুব, আপনার ফলের বাগানে আগুন ধরিয়ে গিয়েছে, ফলের বাগানটি ধ্বংস হয়ে গিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম শুকর আদায় করলেন। শুকর আদায় করে বললেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছেন, এতে আমার কোনো কিছুই করার নেই, আলহামদুলিল্লাহ। অতঃপর শয়তান বিরক্ত হলেন এবং একদিন শয়তান আইয়ুব আলাইহিস সালামের যত লালিত পালিত গবাদি পশু ছিল সমস্ত পশুকে ধ্বংস করে দিলেন। আইয়ুব আলাইহিস সালামের কাছে কর্মচারীরা এসে বললেন, হে আইয়ুব, আপনার সমস্ত গবাদি পশু ধ্বংস হয়ে গিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম তাতে আল্লাহর শুকর আদায় করলেন, বললেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছে, এতে আমার কিছুই করার নেই। অতঃপর শয়তান শেষ পর্যন্ত চিন্তা করলো, এখন আর কি করা যায়। শয়তান চিন্তা করলো, আইয়ুবের যত সন্তান আদি আছে সমস্ত সন্তান আদিকে মেরে ফেলবেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের সন্তানদেরকে একজন হুজুরে মক্তব পড়াচ্ছিল। মক্তব পড়ানো অবস্থায় হুজুর যখন ঘর থেকে একটু বের হয়ে গেলেন, তখন শয়তান এই ঘরটিকে ধ্বংস করে দেয়। ফলে আইয়ুব আলাইহিস সালামের সমস্ত সন্তান আদি মৃত্যুর কোলে ঢলে পড়ে মৃত্যুবরণ করে। আইয়ুব আলাইহিস সালামের কাছে যখন জানানো হলো, তাতেও আইয়ুব আলাইহিস সালাম নৈরাশ হইলেন না, ধৈর্য ধারণ করে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সন্তান দিয়েছেন, আল্লাহ নিয়ে গিয়েছেন, এতে আমার কিছুই করার নেই। এভাবে সমস্ত ধন সম্পদ যখন আইয়ুবের কাছ থেকে চলে গেল, তখন আইয়ুব আলাইহিস সালামের বাড়িতে যত কর্মচারী ছিল সমস্ত কর্মচারী চলে গিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম তাতে ধৈর্য হারা হলেন না, কাউকে কিছু বললেনও না। তিনি তার আপন গতিতে তার কক্ষে আল্লাহর ইবাদত বন্দিগি করেই যাচ্ছেন। একদিন শয়তান মানুষের বেশে আইয়ুব আলাইহিস সালামের কাছে আসলেন, এসে তার কানে দুটি ফু দিয়ে গেলেন। পরের দিন আইয়ুব আলাইহিস সালাম লক্ষ্য করলেন তার শরীরে ফুসকা পড়ে গিয়েছে, অর্থাৎ বসন্ত রোগের মতো হয়ে গিয়েছে। পৃথিবীতে তখন সর্বপ্রথম বসন্ত রোগ বের হয়। এভাবে তার শরীরের সর্ব অঙ্গে রোগ ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এমন ভাবে তার শরীরে রোগ প্রবেশ করে তার জিহ্বা ও হৃৎপিণ্ড ব্যতীত কোনো একটি স্থানও অক্ষত ছিল না। এ দুই অঙ্গ দ্বারা তিনি আল্লাহর জিকির করতেন। এত সব মুসিবত সত্ত্বেও তিনি ধৈর্যের পরাকাষ্ঠা দেখান। রাত দিন সকাল সন্ধ্যা সর্বক্ষণ আল্লাহর জিকিরে রত থাকেন। রোগ দীর্ঘস্থায়ী হওয়ায় বন্ধু বান্ধব আপনজন তার কাছ থেকে সরে যেতে থাকে। অবশেষে তাকে শহরের বাইরে এক আবর্জনা স্থানে ফেলে রাখা হয়। একে একে সবাই তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। একমাত্র স্ত্রী ছাড়া অন্য কেউ তার খোঁজ খবর রাখার মতো আর কেউ থাকেনি। স্বামীর অধিকার তার পূর্বে ভালোবাসা ও অনুগ্রহের কথা মনে রেখে স্ত্রী তার সেবায় নিয়োজিত থাকেন। স্ত্রী তার অবস্থার প্রতি লক্ষ্য রাখতেন, প্রস্রাব পায়খানায় সাহায্য করতেন এবং অন্যান্য খিদমতে আঞ্জাম দিতেন। স্ত্রী ক্রমশ দুর্বল হতে থাকেন, অর্থের দৈন্য দেখা দেয়, ফলে মানুষের বাড়িতে কাজ করে সেই পারিশ্রমিক দ্বারা স্বামীর আহার্য ও ওষুধপত্রের ব্যবস্থা করতে বাধ্য হন। তবুও তিনি অসীম ধৈর্যের পরিচয় দেন। সম্পদ ও সন্তানাদি হারান, স্বামীর করুণ অবস্থা, অর্থের অভাব ও মানুষের সাহায্য সহানুভূতির অনুপস্থিতি, এসব প্রতিকূল অবস্থাকে স্বামী স্ত্রী উভয়ে অত্যন্ত ধৈর্যের সাথে মোকাবিলা করেন। অথচ সম্পদ, ঐশ্বর্য, বন্ধু বান্ধব ইতিপূর্বে সবই তাদের করায়ত্ত ছিল। সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে কঠিন পরীক্ষা হয় নবীগণের, তারপর সত্যপন্থী লোকদের, এরপর দিনদারি স্তর ভেদে পর্যায়ক্রমে এ পরীক্ষা চলে। যদি সে দৃঢ়তার সঙ্গে দ্বীনের আনুগত্য করতে থাকে, তবে তার পরীক্ষাও কঠোরতর হয়। উল্লেখিত বিপদ আপদ হযরত আইয়ুব আলাইহিস সালামের ক্ষেত্রে যতই বৃদ্ধি পেয়েছে, ততই তার ধৈর্য, সহনশীলতা, আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ বৃদ্ধি পেয়েছে। এমনকি তার ধৈর্য ও মুসিবত পরবর্তীকালে প্রবাদে পরিণত হয়ে যায়। ওহাব বিন মুনাব্বিহ ও অন্যান্য অনেকে ইসরায়েলি ওলামাদের বরাতে হযরত আইয়ুব আলাইহিস সালামের সম্পদ ও সন্তানাদি নিঃস্ব হয়ে ও দেহের রোগ সম্পর্কে দীর্ঘ বর্ণনা দান করেছেন। আল্লাহ এগুলোর বিশুদ্ধতা সম্পর্কে জ্ঞাত আছেন। মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পৃথিবীতে হযরত আইয়ুব আলাইহিস সালামেরই সর্বপ্রথম বসন্ত রোগ হয়। ঐতিহাসিকগণ হযরত আইয়ুব আলাইহিস সালামের পরীক্ষাকালের স্থায়িত্ব সম্পর্কে ভিন্ন ভিন্ন মত পোষণ করেন। কেউর মতে তার পরীক্ষার কাল ছিল 3 বছর এবং আর কারো মতে ছিল 9 বছর, আরো কারো মতে ছিল 7 বছর কয়েক মাস পর্যন্ত তার পরীক্ষা চলে। এ সময়ে তাকে বনি ইসরায়েলের একটি আবর্জনা স্থানে ফেলে রাখা হয়। বিভিন্ন রকম কীট পতঙ্গ তার দেহের উপর দিয়ে চলতে থাকে। অতঃপর আল্লাহ তাকে এ মুসিবত থেকে উদ্ধার করেন, বিপুল ভাবে তাকে পুরস্কার করেন এবং তার প্রশংসাও করেন। উমাইত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর যাবৎ মুসিবতে আবদ্ধ ছিলেন। সুদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত আইয়ুব আলাইহিস সালামের দেহ থেকে মাংস খসে পড়ে, এমনকি তার হাড় ও শিরা ব্যতীত আর কিছুই অবশিষ্ট ছিল না। তার স্ত্রী তার দেহের নিচে ছাই বিছিয়ে দিতেন। এ অবস্থা যখন দীর্ঘদিন ধরে চলতে থাকে, তখন একদা স্ত্রী বললেন, হে আইয়ুব, আপনি যদি আপনার প্রতিপালকের কাছে দোয়া করতেন তাহলে তিনি এ বিপদ থেকে আপনাকে উদ্ধার করতেন। তদুত্তরে আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমি 70 বছর যাবৎ সুস্থ দেহ জীবন যাপন করেছি, এখন তার জন্য 70 বছর সবর করলেও তা নগণ্য হবে। স্বামীর মুখে এ কথা শুনে স্ত্রী ঘাবড়ে যান। তখন থেকে তিনি পারিশ্রমিকের বিনিময়ে মানুষের কার্যকর্ম করে আইয়ুব আলাইহিস সালামের আহার্যের এবং ওষুধের ব্যবস্থা করতেন। কিছুদিন পর লোকজন যখন জানল যে এই মহিলাটি আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী, তখন তারা তাকে কাজে আর নিতেন না। তাদের ভয় হলো যে এরকম মেলামেশা দ্বারা আইয়ুবের রোগ হয়তো তাদের মধ্যে সংক্রামিত হতে পারে। একদা স্ত্রী কোথাও কাজ খুঁজে না পেয়ে অবশেষে জনৈক সম্ভ্রান্ত ব্যক্তির কন্যার কাছে খুব উন্নত মানের খাদ্যের বিনিময়ে নিজের চুলের দুইটি বেনির একটি বিক্রি করে দেন। উক্ত খাদ্য নিয়ে তিনি আইয়ুব আলাইহিস সালামের কাছে উপস্থিত হন। আইয়ুব আলাইহিস সালাম এমন খাদ্য অসন্তুষ্ট প্রকাশ করেন। তিনি জিজ্ঞেস করলেন, এ খাদ্য কোথায় পেয়েছো? স্ত্রী জানালেন, অন্যের কাজ করে এ খাদ্য সংগ্রহ করেছি। পরের দিনও স্ত্রী কোথাও কাজ না পেয়ে অবশিষ্ট বেনিটিও খাদ্যের বিনিময়ে বিক্রি করে দেন। উক্ত খাদ্য আইয়ুব আলাইহিস সালামের কাছে নিয়ে আসলে এবারও তিনি অসন্তুষ্ট হন এবং কসম করে তাকে জিজ্ঞেস করেন, কোথা থেকে তুমি কিভাবে এ খাদ্য তিনি পেলেন? না বলা পর্যন্ত তিনি খাবেন না বলে অঙ্গীকার করলেন। তখন স্ত্রী নিজ মাথা থেকে ওড়না তুলে দেখান। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী মাথা মুন্ডিত দেখে আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম দোয়া করে বলেন, হে আমার প্রতিপালক, আমি দুঃখে কষ্ট পতিত হয়েছি, আর আপনি তো সকল দয়ালুর শ্রেষ্ঠ দয়ালু।
ঘটনার বাকি অংশটুকু পরের পাঠে আমরা বর্ণনা করব ইনশাআল্লাহ।